স্বাগত জানাচ্ছি আন্তর্জাতিক সংবাদে। আপনাদের সাথে আছি আমি মমতাজ শাহিন রুম্পা। প্রথমেই সংবাদ শিরোনাম। অভিবাসন নিয়ে ইউরোপের সমালোচনায় ট্রাম্প। গাজায় একদিনে নিহত আরও আটত্রিশ ফিলিস্তিনি। রাশিয়াকে কাগজের বাঘ বললেন ট্রাম্প। সুপার টাইফুনের আঘাত, আশ্রয় কেন্দ্র প্লাবিত। যুক্তরাজ্যে যেতে চাইলে মেধাবীদের লাগবে না ভিসা ফি। এবার বিস্তারিত। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প অভিবাসন নিয়ে ইউরোপের দেশগুলোর কঠোর সমালোচনা করেছেন। পাশাপাশি তিনি দাবি করেছেন, দ্বিতীয় মেয়াদে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট হওয়ার পর সাত মাসে সাতটি যুদ্ধের অবসান ঘটিয়েছেন। ভারত, পাকিস্তান, ইরান, ইসরায়েল যুদ্ধ বন্ধ করেছেন বলেও দাবি করেন তিনি। ট্রাম্প বলেন, আর কোনো প্রেসিডেন্ট বা প্রধানমন্ত্রী, এমনকি কোনো দেশ এর ধারের কাছেও নেই। মাত্র সাত মাসে তিনি এটা করেছেন। দুঃখের সুরে তিনি বলেন, জাতিসংঘ এটা করতে পারছে না, তারা কোনো ধরনের সহযোগিতাও করছে না। জাতিসংঘ সাধারণ পরিষদের আশিতম অধিবেশনে তিনি এসব কথা বলেন। ওই অধিবেশনে বিশ্ব নেতারা অংশ নিয়েছেন। বক্তব্য দিতে গিয়ে ট্রাম্প দেখেন তার টেলিপ্রম্পটার কাজ করছে না। এই নিয়ে হাস্যরস করে তিনি বলেন, তাহলে যা বলবো তা মন থেকেই বলবো। শুরুতে তিনি দেশের অভ্যন্তরীণ সংকট নিয়ে কথা বলেন। তিনি যুক্তরাষ্ট্রকে শক্তিশালী অর্থনীতির দেশ বলে দাবি করেন। যুক্তরাষ্ট্রের কঠোর সীমান্ত রয়েছে উল্লেখ করে তিনি বলেন, এটা যুক্তরাষ্ট্রের স্বর্ণযুগ। তিনি বলেন, আমাদের দেশে অবৈধ অভিবাসীদের প্রবেশ প্রায় শূন্য। বক্তব্য একেবারে স্পষ্ট, অবৈধভাবে আমাদের দেশে এলে জেল অথবা যেখান থেকে এসেছ সেখানে যেতে হবে। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজায় ইসরায়েলের অব্যাহত হামলায় মৃতের সংখ্যা প্রায় পঁয়ষট্টি হাজার চারশো জনে পৌঁছেছে। ফিলিস্তিনের স্বাস্থ্য মন্ত্রণালয়ের হিসাব অনুযায়ী যুদ্ধ শুরুর পর থেকে এ পর্যন্ত প্রায় এক লাখ সাতষট্টি হাজার মানুষ আহত হয়েছেন। এখনও বহু মৃতদেহ ধ্বংসস্তূপের নিচে চাপা পড়ে আছে। মঙ্গলবার তুর্কি বার্তা সংস্থা আনাদুলু এই তথ্য জানায়। স্বাস্থ্য মন্ত্রণালয়ের বিবৃতিতে বলা হয়েছে, গত চব্বিশ ঘন্টায় আরও আটত্রিশ জনের মরদেহ বিভিন্ন হাসপাতালে পৌঁছেছে এবং আহত হয়েছেন অন্তত একশো নব্বই জন। এতে মোট আহত মানুষের সংখ্যা দাঁড়িয়েছে এক লাখ ছেষট্টি হাজার নয়শো পঁচাশি জনে। মন্ত্রণালয় আরও জানিয়েছে যে বহু মৃতদেহ এখনও ধ্বংসস্তূপ ও সড়কে পড়ে আছে, যেখানে উদ্ধারকর্মীরা পৌঁছাতে পারছেন না। গত চব্বিশ ঘন্টায় মানবিক সহায়তা নিতে গিয়ে ইসরায়েলি সেনাদের গুলিতে অন্তত তিন ফিলিস্তিনি নিহত এবং পনেরো জনের বেশি আহত হয়েছেন। এতে গত সাতাশ মে থেকে এখন পর্যন্ত সাহায্য সংগ্রহের চেষ্টায় নিহত মানুষের সংখ্যা দাঁড়িয়েছে দুই হাজার পাঁচশো ছাব্বিশ জনে এবং আহতের সংখ্যা আঠারো হাজার পাঁচশো এগারো জনে।
রাশিয়াকে অর্থনৈতিক সংকটে থাকা কাগুজে বাঘ হিসেবে উড়িয়ে দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এছাড়া ইউক্রেন রাশিয়ার কাছ থেকে তার ভূখণ্ড ফিরে পেতে সক্ষম হতে পারে বলেও মন্তব্য করেছেন তিনি। জাতিসংঘের সাধারণ পরিষদের সমাপ্তির পর জেলেন্সকির সঙ্গে বৈঠক শেষে এই বিস্ময়কর মন্তব্য করেন ট্রাম্প। ট্রাম্প তার ট্রুথ সোশ্যাল নেটওয়ার্কে এই মন্তব্য করেন, আমি মনে করি ইউক্রেন ইউরোপীয় ইউনিয়নের সহায়তায় যুদ্ধ চালিয়ে যেতে এবং পুরো ইউক্রেনকে তার আসল অবস্থায় ফিরিয়ে আনার অবস্থানে রয়েছে। তিনি আরও বলেন, রাশিয়া তিন বছরের যুদ্ধের পর উদ্দেশ্যহীনভাবে লড়াই করছে। এই মন্তব্য তার আগের মনোভাবের বিপরীত, যখন তিনি রাশিয়ার রাষ্ট্রপতি ভ্লাদিমির পুতিনের সঙ্গে আলাস্কায় এক মাস আগে সাক্ষাৎ করেছিলেন। ট্রাম্প ইউক্রেনের প্রতি আংশিক সমর্থন জানালেও মঙ্গলবার তার সোশ্যাল মিডিয়া পোস্টে তিনি রাশিয়াকে কাগজের বাঘ হিসেবে বর্ণনা করেছেন এবং বলেছেন, সময়, ধৈর্য এবং ইউরোপ, বিশেষ করে ন্যাটোর আর্থিক সহায়তায় যেখান থেকে এই যুদ্ধের সূচনা হয়েছিল সেই মূল সীমান্তে ফিরে যাওয়া সম্ভব। তিনি যোগ করেন, রাশিয়ার অর্থনীতি আরও খারাপ হওয়ার সঙ্গে সঙ্গে ইউক্রেন তাদের দেশকে তার আসল রূপে ফিরিয়ে আনতে সক্ষম হবে। হংকং ও তাইওয়ানকে তছনছ করেছে সুপার টাইফুন রাগাসা। এর প্রভাবে বিভিন্ন নিচু অঞ্চল তলিয়ে গেছে, এমনকি উপকূলবাসীর আশ্রয় নেওয়া একটি কেন্দ্র প্লাবিত হয়েছে। বুধবার বিবিসির প্রতিবেদনে বলা হয়, তাইওয়ানের গুয়াংফু শহরের একটি উচ্চ বিদ্যালয়কে আশ্রয় কেন্দ্র হিসেবে মনোনীত করা হয়েছিল, এখন সেটিও প্লাবিত। উদ্ধারকারীদের সাহায্য করার দায়িত্বে নিযুক্ত একজন প্রশাসক বলেছেন, মঙ্গলবার স্থানীয় সময় দুপুর একটার দিকে তিনি শুনতে পান যে মাতাইয়ান ক্রিক ব্যারিয়ার রডটির তীর ভেঙে গেছে। কোনো বিশেষ বন্যা সতর্কতা বা এই ব্যাপারে কোনো সম্প্রচারও ছিল না। কিছুক্ষণ পরেই বন্যার পানি স্কুলে পৌঁছে যায়। দশ মিনিটের মধ্যে রাস্তা থেকে ক্যাম্পাসে পানি ছড়িয়ে পড়ে। চারশো বর্গমিটারের খেলার মাঠটি ডুবে যায়। চেয়ার, টেবিল, রেফ্রিজারেটর, এমনকি গাড়িও ভেসে যায়। নিজেদের দেশে বিশ্বের সেরা মেধাবীদের আকর্ষণ করতে ভিসা ফি বাতিলের প্রস্তুতি নিচ্ছে যুক্তরাজ্য। দেশটির প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারের সরকার ইতোমধ্যেই এই বিষয়ে নীতিগত আলোচনা শুরু করেছে, যা ব্রিটিশ ভিসা প্রক্রিয়ায় সম্ভাব্য বড় পরিবর্তনের ইঙ্গিত দিচ্ছে। বার্তা সংস্থা রয়টার্স সোমবার এক প্রতিবেদনে জানিয়েছে, কিয়ার স্টারমারের নেতৃত্বাধীন সরকার বিশ্বের শীর্ষ বৈজ্ঞানিক, একাডেমিক ও ডিজিটাল বিশেষজ্ঞদের যুক্তরাজ্যে টানতে ভিসা ফি পুরোপুরি বাতিল করার প্রস্তাব বিবেচনা করেছে। এই উদ্যোগ মূলত দেশের অর্থনৈতিক প্রবৃদ্ধি ত্বরান্বিত করার লক্ষ্যেই নেওয়া হচ্ছে। সরকারের গ্লোবাল ট্যালেন্ট টাস্ক ফোর্স এই নীতির পরিকল্পনা হাতে নিয়েছে। তারা বিবেচনা করছে, বিশ্বের শীর্ষ পাঁচটি বিশ্ববিদ্যালয়ের স্নাতক এবং আন্তর্জাতিক মর্যাদাপূর্ণ পুরস্কারপ্রাপ্ত বিজ্ঞানী বা বিশেষজ্ঞরা এই ভিসা ফি ছাড়ের আওতায় আসবেন। রয়টার্সের প্রতিবেদনে বলা হয়েছে, যুক্তরাষ্ট্রের ট্রাম্প প্রশাসন সম্প্রতি এইচ ওয়ান বি ভিসার জন্য নতুন আবেদনকারীদের এক লাখ ডলার ফি ধার্য করেছে। যুক্তরাজ্যের এই প্রস্তাবিত ভিসা ফি ছাড় পরিকল্পনা এই পরিস্থিতিতে আরও গুরুত্ব পেয়েছে।
আন্তর্জাতিক অঙ্গনে সর্বশেষ সংবাদ পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আমাদের সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।